আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব থ্রি পিস কিভাবে কাটিং করতে হয়। তো আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং করতে পারবেন। তো আমি দেখতে পাচ্ছেন এই যে কাপড়টি আমি এই জয়েন্ট অনুযায়ী কেটে ছাড়িয়ে নিব। তো এটি হচ্ছে যে পেছনের পার্ট। তো থ্রি পিস এরকমটাই থাকে। তো দেখুন আমি যে প্রথমে এই জয়েন্টগুলো কেটে কেটে ছাড়িয়ে নেব। এটি অবশ্য দেখে বুঝে কাটতে হবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন এইভাবে করে এই যে আমি প্রথমে পেছনের পার্টটি এভাবে মিডিল পয়েন্ট থেকে এভাবে ধরে সুন্দর করে এই যে সেট করে দেখুন আমি এই যে প্রথমে কাপড়টি সুন্দর করে সেট করে মিলিয়ে নিয়েছি। আর অবশ্যই মিডিল পয়েন্টটা এই যে মাঝখানে রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে মিডিল পয়েন্টটা আমার সাইডে রেখে এই যে পেছনের পার্টটা আমি প্রথমে বিছিয়ে নিয়েছি। তো এরপর আমি এই যে সামনের পার্টটাও এই যে সেমভাবে এই গলা থাকলে এভাবে করে দেখুন মিডিল পয়েন্টে এভাবে ধরে সুন্দর করে গলাটা সেট করে নিতে হবে, তা না হলে কিন্তু এখানে ব্যাকা করে নিলে ডিজাইনটা ঘুরে যাবে, দেখতেও ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ দুটি পার্টই সেট করে নিয়েছি। আর নিচে এই যে মুড়িয়ে ভাঙার জন্য 1 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে দেখুন স্কেল দিয়ে দাগটি সোজা করে নিচ্ছি। তো এরপরে এখন আমি লম্বার মাপটি নিব। তো এই দাগের উপর থেকে লম্বার মাপটি নিব এই যে। তো দেখতে পাচ্ছেন 43.5 ইঞ্চি মোট লম্বা নিব এই যে, আর এই যে হাফ ইঞ্চি নিব উপরে সেলাইয়ের জন্য। তো টোটাল আমি নিয়েছি 45 ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন আপনাদের মেজারমেন্ট অনুযায়ী আপনারা নেবেন, কমও নিতে পারেন বেশিও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এরপরে দেখতে পাচ্ছেন আমি সেমভাবে ওই পাশেও তো দাগ দিয়ে দাগটি এভাবে এই যে স্কেল দিয়ে সোজা করে নিব। তো আমি দুটা দাগই এই যে দেখুন মিলিয়ে নিয়েছি। তো এরপর এই যে নিচে যে দাগ দিয়েছি, দাগ থেকে এই যে আড়মোলের দাগটা নিব 6 ইঞ্চি। তো 36 বডির জন্য আড়মোল অবশ্যই নিতে হবে 6 ইঞ্চি। তো এভাবে দাগটি আমি এখন এই যে সোজা করে নিচ্ছি। তো এরপর এই যে উপরে এই যে দেখুন এই যে নিচে যে দাগ দিয়েছি, দাগ থেকে এই যে সাইড ফাড়ার মাপ নিব এই যে 20.5 ইঞ্চি। তো এই যে এই দাগের নিচ থেকে 20.5 ইঞ্চিতে দাগ দিয়ে দাগটি এভাবে সোজা করে নিব। এটি হচ্ছে তো যারে বলে হিপের মাপ। তো এরপরে এই দুই দাগের মিডিল পয়েন্টে যে কোমরের মাপ নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে পিঠাটি এই যে ভাঁজ দিয়ে মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিয়েছি, এই যে 7 ইঞ্চি হয়েছে।
তো দেখতে পাচ্ছেন সেমভাবে ওই পাশেও 7 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে দাগটি সোজা করে নিব। তাহলে আমাদের এই যে দেখুন দাগগুলো দেওয়া হয়ে গেছে। আর আমি এই গলাটি পরে কাটবো, এখন আর কাটবো না, এটা আমি পরে কেটে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আর আমি এই গলা এখানে বক্রম দিব, তো তার জন্য এখন আমি কেটে দেখাবো না, এটি আমি ভিডিও শেষের দিকে দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এরপর এই যে 36 বডির জন্য ফুট কাঁধ নিব 6.5 ইঞ্চি। তো সেমভাবে নিচেও আমি 6.5 ইঞ্চিতে দাগ দিয়ে দাগটি এখন আমি সোজা করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে দাগ দিয়ে নিয়েছি। আর এই যে উপরে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিব, আর এই যে এই সাইড থেকে 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে কোনা করে দাগটি মিলিয়ে নিব। এখানে কাঁধে হাফ ইঞ্চি ডাউন দিতে হবে, তাহলে কাঁধের শেপটা ভালো হবে। তো এরপরে এই দুই দাগের মিডিল পয়েন্টে একটা দাগ দিয়ে নিব, আর এখানে এভাবে কোনা করে একটা দাগ দিয়ে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। আর যেহেতু এখানে তাল পাট হবে সামনের পাটে, এখানে হাফ ইঞ্চিতে আর একটা দাগ দিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে নিব। তো আপনাদের সামনে পেছনে যদি সমান গলা থাকে তাহলে এখানে তালপাট দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি যেহেতু ছোট বড় করে দিব তো তার জন্য এখানে আমি মাপটি দিয়ে নিয়েছি। তো এরপরে বডি হচ্ছে এই যে 36, 36-এ 4 ভাগ করলে হয় 9 ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন আমি এই যে 9 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি, আরও 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আপনারা চাইলে এখানে 1 ইঞ্চিও নিতে পারেন। তো এরপর কোমর হচ্ছে 31, 31-এ 4 ভাগ করলে হয় 7.75 ইঞ্চি, অর্থাৎ 8 ইঞ্চি 2 সুত পরিমাণ কম, আরও 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো এরপর হিপ নেব। তো হিপ হচ্ছে এই যে 37, 37-এ 4 ভাগ করলে হয় 9-এর 2 সুত পরিমাণ, আরও 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য, অর্থাৎ 9.25 ইঞ্চি। তো এরপর আমি দাগগুলো মিলিয়ে নিব। তো দেখুন স্কেলটি আমি কিভাবে রেখেছি, এভাবে করে ঘুরিয়ে রেখে দাগটি দিয়ে নিব। তো এরপর দেখুন স্কেলটি এভাবে করে ঘুরিয়ে এভাবে রাউন্ডটি এই যে নিচের দিকে মিলিয়ে নিব। তো এই দাগ অনুযায়ী এভাবে মিলিয়ে নিতে হবে। তো এরপর এই যে কোমর যা নিব, তো নিচে আমি সেই মাপটি নিব। এখানে 9-এর 2 সুত পরিমাণ নিয়েছিলাম, তো সেমভাবে এখানেও 9-এর 2 সুত পরিমাণ নিব আমি। আর এরপরে এই যে 2 ইঞ্চি নিব এক্সট্রা বেশি। তো দেখতে পাচ্ছেন এই দাগ থেকে 2 ইঞ্চি নিয়েছি, আরও এক্সট্রা বেশি। তো আপনারা আপনাদের ইচ্ছা এবং রুচি অনুযায়ী নেবেন। তো এখানে অবশ্যই 2 ইঞ্চি বেশি নিতে হবে। তো তারপরে আরও 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো দেখতে পাচ্ছেন আপনারা এর থেকে আরও চওড়া বেশিও নিতে পারেন, কমও নিতে পারেন। তো অবশ্যই আপনারা এতটুকু নেওয়ার চেষ্টা করবেন, তাহলে এখানে চওড়াটা ভালোভাবে হবে, দেখতেও সুন্দর লাগবে। তো এরপরে স্কেলটা এভাবে সোজা করে ধরে এই যে দাগটি মিলিয়ে নিব। আর এই যে নিচে হাফ ইঞ্চি দেখুন ডাউন করে দিব, যাতে কোনাটা ঝুলে না যায়। তো আপনারা এভাবে করে রাউন্ড করে মিলিয়ে এই যে দেখুন হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিবেন এই কর্নারে, তাহলে কোনাটা ঝুলে যাবে না। কেউ কেউ বলে এখানে কোনাটা ঝুলে যায়। তো এরপরে আমি দাগ অনুযায়ী কেটে নিব। তো বন্ধুরা দেখুন এই যে দাগ অনুযায়ী এখন আমি কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে এখানে প্রথমে আমি তালপাটটা কাটবো না, আগে আমি এই পাশটা কেটে নিয়ে তারপরে তালপাটটা পরে কাটবো। তো দেখুন এখানে আমি কিছু চিহ্ন করে নিব, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। তো আপনারা এখানে একটু চিহ্ন করে নেবেন। তো এরপর পেছনের পাটটা সরিয়ে এই যে সামনের পাটের তালপাটটা কাটবো। এই যে হাফ ইঞ্চির মতো, বেশি কাটা যাবে না, দেখতে পাচ্ছেন এতটুকুই কাটলেই এনাফ। তো দেখতে পাচ্ছেন এই যে কাটা হয়ে গেছে। তো এখানে আমি গলা তো আপনাদের বলেই দিচ্ছি যে এখন আমি কাটবো না, এটি আমি পরে কেটে দেখাবো ভিডিওর শেষের দিকে। তো এরপর আরমোলের সাইডটা আমি এখন মেপে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে মেপে 9 ইঞ্চি আছে। তো এই অনুযায়ী আমি হাতাটা কাটবো, তাহলে কম বেশ হবে না। আপনারা সবসময় চেষ্টা করবেন এভাবে করে মেপে কাজটি করার, তাহলে কম বেশ হয় না। তো এরপর আমি হাতাটায় যে জয়েন্টটা কেটে ছাড়িয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে কেটে ছাড়িয়ে নিব, যেহেতু এখানে জয়েন্ট আছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আপনাদের আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এরপরে আমি এই যে হাতার এই যে মিডিল পয়েন্ট দেখে আমি প্রথমে একটি হাতায় যে ভাঁজ দিয়ে নিয়েছি। তো সেমভাবে আমি আরেকটা হাতাও এই যে একই নিয়মে ভাঁজ দিয়ে এই যে এর উপরে এই যে বসিয়ে নিব। আর এখানে অবশ্যই দেখুন মিডিল পয়েন্ট দেখে নিতে হবে, যেহেতু হাতায় এই যে ডিজাইন আছে। তো এরপরে যে দুটো হাতাই আমি একই নিয়মে বিছিয়ে নিয়েছি। তো এরপর নিচে এই যে 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে এভাবে দাগটি দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাইয়ের জন্য 1 ইঞ্চি নিয়ে এই দাগ থেকে এই যে দেখুন 18 ইঞ্চি উপরে দাগ দিব, সেলাইয়ের জন্য আরও হাফ ইঞ্চি এক্সট্রা নেব। তো আমার টোটাল হাতার লম্বা থাকবে 18 ইঞ্চি। আর এই দাগের নিচ থেকে দেখুন আমি এই যে 3.5 ইঞ্চি নিয়েছি আরমোলের শেপের জন্য, নিয়ে এভাবে দাগ দিয়ে সোজা করে নিব। তো এরপরে দেখুন এভাবে করে এই যে এখানে দাগগুলো আমি প্রত্যেকটা দাগ এভাবে করে দাগ দিয়ে নিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে।
তো এরপরে এইভাবে রাউন্ড করে মিলিয়ে নিব। নিয়ে এরপরে হাতাটা আমি মেপে দেখব। আমার কামিজে ছিল 9 ইঞ্চি, তো এখানেও 9 ইঞ্চি নিতে হবে, তাহলে কম বেশ হবে না। আমি সেলাই সহ নিয়েছি। তো এরপর হাতার মোহরি হচ্ছে 10, 10-এর অর্ধেক হচ্ছে 5, তো 5 ইঞ্চি নিব, আরও 1.5 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। তো আপনারা এখানে 1 ইঞ্চিও নিতে পারেন। তো এরপরে স্কেলের সাহায্যে এই যে এভাবে রাউন্ড করে আমি দাগটি মিলিয়ে নিব। তো আমি সেলাই সহ দাগ দিয়েছি। তো এরপরে ভিতরের দাগটাও আপনাদের দেখিয়ে বুঝিয়ে দিলাম। তো এরপরে এই যে এখানে হাফ ইঞ্চি তালপাট দিতে হবে, যেহেতু কামিজে দিয়েছি। তো এই অনুযায়ী দাগ অনুযায়ী আমি এখন কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে কেটে নিচ্ছি। তো এরপরে এই যে মিডিল পয়েন্টে একটা এখানে চিহ্ন করে নিব, তাহলে এই যে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। দেখুন এখানে তালপাটটা আমি এখন কেটে দেখাচ্ছি। তো আপনারা অবশ্যই এই যে এগুলো খেয়াল দিয়ে এবং কোনটা কোন সাইডে হবে সেই সাইডটা দেখে তা হাফ ইঞ্চি তালপাট দিতে হবে। আর এখানে একটু চিহ্ন করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি সেলাই করার সময় এটা বুঝিয়ে দিব। তো এখানে আমি এক সাইডে তালপাট কেটেছি আর এক সাইডে কাটিনি। তো এখন আমি এই যে গলার ডিজাইনটা কেটে দেখাবো। তো এখানে আমি একটা বক্রম নিয়েছি। তো দেখুন এখানে আমি এই যে বক্রমটা এখন আমি দুটি ভাঁজ দিয়ে এই যে 2.5 ইঞ্চি নেব গলার চওড়া, আর এই যে সেমভাবে নিচেও একই নিয়মে দাগ দিয়ে এভাবে দাগটি সোজা করে নিব। তো এরপর গলার লম্বা নিব 6.5 ইঞ্চি, এভাবে করে দাগ দিয়ে এই দাগ থেকে 2.5 ইঞ্চি উপরে দাগ দিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে নিব। আপনারা আপনাদের রুচি অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন। তো এরপরে দাগ অনুযায়ী এখন আমি কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, আর আপনারা এখানে গলার চওড়াটা কমও নিতে পারেন, বেশিও নিতে পারেন। তো এরপর এই যে সাইড থেকে 0.75 ইঞ্চি কিংবা 1 ইঞ্চির মতন রেখে এভাবে কেটে এই যে গলার ডিজাইনটি আমি বের করে নিয়েছি। তো এরপরে পেছনে গলাটি কাটবো। তো দেখতে পাচ্ছেন এই যে পেছনে গলার চওড়া নিব আমি 2.5 ইঞ্চি, যেহেতু আমি সামনের গলাও নিয়েছি 2.5 ইঞ্চি, এভাবে করে দাগ দিয়ে দাগটি সোজা করে নিয়েছি। আর পেছনের গলার লম্বা নিব আমি 4 ইঞ্চি, নিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে কেটে নিব। আর এখানেও আমি 0.75 ইঞ্চির মতন সাইডে রেখে এভাবে সম্পূর্ণ কেটে নিব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজ এই পর্যন্ত। নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাটিং করা শেষ। তো আল্লাহ হাফেজ।